নমস্কার বন্ধুরা, আমি রাজলক্ষ্মী। আমার চ্যানেল রাজলক্ষ্মী কিচেন অ্যান্ড ব্লগসের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিবারের মতো রান্নার যাওয়ার আগে একটু বাগান দেখিয়ে নিই। শীত এসে গেছে, বেশ ভালোভাবেই শীত পড়ছে। শীত মানেই গাঁদা ফুলের সম্ভার। গাঁদা ফুল একে একে ফুটতে শুরু করেছে। এটা হচ্ছে সবেদা গাছ। সবেদা গাছটায় ফল এসছে প্রচুর, একদম দারুণ ঝাঁকে ঝাঁকে। এই গাছটা কিন্তু আমার বাড়িতে নয়, বাবার বাড়ি এসেছি। সেই বাবার বাড়িতে যে সবেদা গাছটা আছে, সেই সবেদা গাছটার ছবি দেখাচ্ছি। দেখুন, একদম প্রচুর ফল এসেছে থোকা থোকা করে। চলুন ব্লগের পর এরপরে রান্নায় যাই। আজ চলে এসেছি খুবই একটা সুন্দর স্বাস্থ্যকর রেসিপি নিয়ে, যেটা চিকেন দিয়ে বানানো বা মুরগির মাংস দিয়ে বানানো। আজকের রেসিপি হলো চিকেন স্ট্যু। এখানে কোনো রকম মশলা ছাড়াই এবং বাটার ছাড়াই বানিয়েছি। স্বাদ কিন্তু তা সত্ত্বেও দারুণ হয়েছে। বাটারের পরিবর্তে আমি কি দিয়েছি তা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। চিকেন স্ট্যু বানানোর জন্য এখানে পেঁপে কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আলু কেটে নিয়েছি, বিনস কেটে নিয়েছি, গাজর কেটে নিয়েছি, সবই লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এইখানে পেঁয়াজ একটা কেটে নিয়েছি, আর তার সাথে পাতাসহ যে পেঁয়াজগুলো পাওয়া যায় সেই কচি পেঁয়াজও নিয়েছি। এখানে মশলা হিসাবে রসুনটা লম্বা করে কেটে নিয়েছি, আদাটা লম্বা করে কেটে নিয়েছি, আর একটা ঝাল বানানোর জন্য লঙ্কা দিয়েছি। এইখানে মাংস নিয়ে নিয়েছি 300-র মতো মাংস, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এটাতে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, অর্থাৎ মাংস যতটুকু লবণ লাগে সেই অনুযায়ী লবণ দিয়ে মাংসটাকে রেখে দিলাম। এরপর জ্বলন্ত গ্যাসে কড়াই বসিয়ে নিয়ে এইখানে আমি দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে তাতে দিয়ে দিলাম এইখানে 1 চামচ গোলমরিচের ফোড়ন। তারপরে দিয়ে দিলাম সরু করে কেটে রাখা রসুনগুলো। রসুনগুলো হালকা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আদা কুচিগুলো। আদাগুলোও কিন্তু লম্বা করে কেটে নিয়েছি।
আদাগুলো
হালকা করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজ এবং কলিসহ যে পেঁয়াজগুলো, অর্থাৎ নরম যে পেঁয়াজগুলো, সেগুলোও দিয়ে দিলাম একই সাথে। পেঁয়াজগুলো দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। ভেজে নেওয়ার পর একদম এটা কিন্তু লাল হবে না, হালকা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম লবণ মাখিয়ে রাখা মাংসটা। মাংসটা দিয়ে নেড়ে চেড়ে একটুক্ষণ ভেজে নেব। ভাজার পর এর মধ্যে দিয়ে দিলাম এখানে অল্প পরিমাণ হলুদ। হলুদ সাধারণত দেয় না, কিন্তু দেখতে খারাপ লাগবে, তাই আমি এখানে একটু হলুদ দিয়ে দিলাম রঙটা একটু আনার জন্য। আর এরপরে হলুদ দিয়ে মিনিট দুয়েক ভাজার পর দিয়ে দিলাম প্রথমে আলুগুলো। আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মাখিয়ে নেওয়ার পর একে একে সবজিগুলো বাকিগুলো দিয়ে দেবো। পেঁপেগুলো দিয়ে দিলাম, গাজরগুলো দিয়ে দেবো, আর দেবো বিনসগুলো। সমস্ত সবজিগুলো দিয়ে নেড়ে চেড়ে ভাজতে থাকবো।
এখানে আমি শীতকালে টমেটোটা দেখাইনি সবজির মধ্যে, এর মধ্যে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা, যে কাঁচা লঙ্কাটা নিয়েছিলাম, আর দেব হচ্ছে একটা টমেটো। টমেটোটা দুখাদি করে গোটা গোটাই দিয়ে দেব। এরপর গ্যাসটাকে হাই ফ্লেম করে ভালো করে ভেজে নেব, যাতে শুকনো শুকনো হয়ে যায়, অর্থাৎ মুরগি থেকে যে জল বেরোচ্ছে সেটাও যাতে শুকনো শুকনো হয়ে যায়। এখন শুকনো শুকনো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব 1.5 গ্লাস জল। 1.5 গ্লাস জল দিয়ে সমস্তটা ভালো করে খুন্তি করে নেড়ে চেড়ে মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। সাথে গ্যাসটাকে একটু কমিয়ে নেব, অর্থাৎ মিডিয়াম লো ফ্লেমে থাকবে এটা। এখন এটা ফুটতে শুরু করেছে, নেড়ে চেড়ে ভালোভাবে খুন্তি করে দেখে নেব সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে, মাংসগুলোও বেশ সেদ্ধ হয়ে গেছে। সহজ পদ্ধতিতে কম মশলায় বানানো আজকের এই চিকেন স্টুয়ের রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। তার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না আরও বিভিন্ন ধরনের এরকম রেসিপি পেতে। এখন ফুটে এসেছে, ঝোলটা অনেকটা কমে গেছে। নুনের স্বাদটা দেখে আরও 1 চামচ নুন দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম আরও 1 চামচ গোলমরিচ। সমস্ত কিছুটা দিয়ে খুন্তি করে ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নিয়ে ভালো করে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। এখন হয়ে এসেছে। এরপর নামানোর আগে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গাওয়া ঘি, যেটা চিকেন স্টুয়ের স্বাদটা দারুণ আনবে। বাটারের থেকে গাওয়া ঘি অনেকটাই স্বাস্থ্যকর, তাই স্বাদটা বাড়ানোর জন্য আমি এখানে বাটারের পরিবর্তে ঘিটা দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নিয়ে ফুটিয়ে নিলাম আরও কিছুক্ষণ, অর্থাৎ মিনিট তিনেকের মতো। এখন তৈরি হয়ে গেছে স্বাস্থ্যকর সুস্বাদু চিকেন স্ট্যু। এরপর আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এটা রুটি, পরোটা বা পাউরুটির সাথেও খেতে দারুণ লাগে। আশা করব অবশ্যই একবার সকলে বানিয়ে এটা খাবেন, আর কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু বাচ্চা থেকে বড় সকলকেই ডায়েট চার্টের মধ্যে দিতেই পারেন। এটা খুবই স্বাস্থ্যকর এবং ডাক্তারবাবুরাও এটা পছন্দ করেন। সকলেই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ঠান্ডা বেশ আস্তে আস্তে পড়ছে। আবার দেখা হবে বিভিন্ন ধরনের এরকম স্বাস্থ্যকর রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।